আমাদের আভিযানিক দল পরবর্তীতে গাজীপুর মেট্রোপলিটন এলাকার বাসন থানা এলাকা থেকে আমরা দুইজনকে গ্রেপ্তার করি। সেই দুইজন হলো শরীফ ও রূপন। মূলত শরীফের কাছ থেকে আমরা কিছু মালামাল পাই এবং এই মালামালের ভিতরে আমরা লুণ্ঠনকৃত মোবাইলও পাই, যেটি কিনা এই বাস যাত্রী, এই ডাকাতি কবলিত যে বাস যাত্রী ছিল তার একটি মোবাইল আমরা কিন্তু সেখানে সেখানে তার কাছ থেকে ডিটেক্ট করতে পারি। এবং আমরা রূপনের কাছ থেকে একটি হলুদ পিক আপ উদ্ধার করি, যেটি কিনা পরবর্তীতে আমরা জানতে পেরেছি ডাকাতি কাজে তারা এই পিক আপটি সর্বদাই ব্যবহার করে থাকে। তো আমরা তাদের কাছ থেকে যে সমস্ত মালামাল এবং লুণ্ঠনকৃত যে জিনিস, যে মালামালগুলো পাই সেই বিষয়গুলো গভীরভাবে পর্যবেক্ষণ করি এবং তাদের কাছ থেকে আরও বেশ কিছু তথ্য উপাত্ত পাই। সেই তথ্য উপাত্তকে কেন্দ্র করে আমরা আরেকটি আভিযানিক কার্যক্রম হাতে নেই। এবং এখানে আরেকটি বিষয় আপনাকে বলি, এখানে যে শরীফকে আমরা এখানে যে গ্রেপ্তার করেছিলাম সেই শরীফের বাড়ি মূলত পীরগঞ্জের রংপুর, এবং তার কাছ থেকে যে তথ্যপত্র পাই যে এই গ্যাংয়ের সাথে উত্তরবঙ্গের রংপুরের একটি গ্যাং জড়িত। এবং আরও মজার বিষয় হলো এই গ্যাংয়ের গ্যাংই বিভিন্ন জায়গায় আমাদের আন্তজেলা বিভিন্ন জায়গায় ডাকাতি কার্যক্রম সংগঠিত করে এবং তার উপর তথ্য উপাত্ত ভিত্তিতেই আমাদের পরবর্তীতে গোপালপুর সার্কেল অতিরিক্ত Police সুপারের নেতৃত্বে ওসি ঘাটাইল সহ একটি টিম আমরা পর্যবেক্ষণ করি এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারি যে এই আন্তজেলা ডাকাতের একটি সক্রিয় গ্রুপ তারা রংপুরের পীরগঞ্জে অবস্থান করছে। তো রংপুরের পীরগঞ্জের উদ্দেশ্যে আমাদের আভিযানিক টিমটি ওখানে রওনা হয়ে যায় এবং তারা তাদেরকে ফলো আপ রাখতে থাকে এবং জানতে পারি যে তারা একটি ডাকাতি কার্যক্রম পরিচালনার কাজে প্রস্তুতি নিচ্ছে। টাঙ্গাইল Police সুপার পঞ্চগড়কে বিষয়টি অবহিত করি এবং আমাদের যারা টিমের দায়িত্ব ছিল, যারা নেতৃত্ব ছিল, তারাও ওখানকার যারা দায়িত্বশীল অফিসার বর্গদের সাথে তাদের সাথে যোগাযোগ করে। তেঁতুলিয়া থানাধীন আজি আজিজনগরের একটি জায়গায় এই ডাকাতির এই টিমটাই, যাদেরকে আমরা কিনা ফলো করছিলাম, সেই টিমটাই কিন্তু তারা একটি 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 বাসায় ডাকাতি কার্যক্রম সম্পন্ন করে ফেলে। এবং পরবর্তীতে ডাকাতির এই মালামাল সহ বিভিন্ন পয়েন্টে আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম পঞ্চগড় জেলা পুলিশকে, তেঁতুলিয়া থানা পুলিশকে, সেই ইনফরমেশনের মাধ্যমেই তারা পাঁচজন ডাকাতকে ধরতে সমর্থ হয় এবং কিছু মালামালি মালামাল রিকভারি করতে সমর্থ হয়। এই ঘটনায় জড়িত যে সমস্ত আসামিরা ছিল এইটা কিন্তু আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং আমাদের যে নিজস্ব যে আভিযানিক দল তারাও সেখানে গিয়েছিল এবং তেঁতুলিয়া থানা, এবং তারা প্রাথমিকভাবে তারাও যে এই ঘটনার সাথে জড়িত ছিল সেটি প্রাথমিকভাবে আমাদের কাছে সেটা সত্যতা স্বীকারও করেছে। চাঞ্চল্যকর যে স্কুলের পিকনিকগামী বাসে যে ডাকাতি কার্যক্রম যে সংগঠিত হয়, সেই ডাকাতি কার্যক্রম সংগঠনের মূল যে নেতৃত্ব যারা ছিল তাদের সদস্যদেরকে আমরা ডিটেক্ট করতে পেরেছি। এবং আপনাদেরকে আরও বলে বলি যে আমাদের যে প্রাথমিকভাবে যে চারজন যে গ্রেপ্তার হয়েছিল প্রথম পর্বে, যে ঘাটাইলের বিভিন্ন যে লোকাল গ্যাংটি যে গ্রেপ্তার হয়েছিল, তারাও কিন্তু তাদেরকে আমরা শনাক্তকরণ একটি মহড়া আছে, আপনারা জানেন টিআই প্যারেড নামে আমরা পরিচিত। সেই টিআই প্যারেডে কিন্তু এইখানে যে সমস্ত বাসের যাত্রীরা ছিল তারা কিন্তু তাদেরকে শনাক্ত করেছে। ইতিমধ্যে তারাই সকলেই এই স্কুলগামী বাস ডাকাতির সাথে সক্রিয় সদস্য হিসাবে ওই দিন ডাকাতি কার্য সম্পন্ন করেছেন বলে আমাদের কাছে প্রাথমিকভাবে সকল কিছুই প্রমাণিত হয়েছে।
আমরা ঘুরতে হবে, আমার আমার নাম্বার
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মালিক ভাই আর একটু সামনে যান না কেন? নাম্বার প্লেট
কাট করবো স্যার, আসেন।
আমার নাম রূপন চন্দ্র বাগ, বাবার নাম হরেকৃষ্ণ চন্দ্র বাগ, মার নাম রমা রমাচন্দ্র বাগ, গ্রামের রাজ জাগরা।
তলা বিল্ডিং, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। পুলিশ আমাদের কাছে উদ্ধার করছে। আমার কাছে দুইটা টাচ ফোন, দুইটা বাটন ফোন, একটা ঘড়ি।
বিভিন্ন ডাকাতি কার্যক্রমে বিভিন্ন ঘটনার সাথে কিন্তু সে সক্রিয় সদস্য অনেক ব্যক্তি আছে।
তুমি মোট দাও।
এখানে আমরা প্রথমে আপনাদেরকে দুই আয়নার কথা বলেছি যে আমরা প্রথম করছিলাম পীরগঞ্জে যার বাড়ি, তো তেঁতুলিয়ায় যে ঘটনায় সে ইতিমধ্যে ধরা পড়েছে। আপনাদেরকে আর একটু পরিষ্কার করি, বাসন থানা এলাকায় গ্রেপ্তারকৃত যে দুইজন যে প্রাথমিকভাবে স্বীকারও করেছে এই ঘটনার সাথেও তারা আছে। আর আপনারা তো বুঝতেই পারছেন যে আমার থানায় অবস্থান করে এবং আমাদের তথ্যপত্রের ভিত্তিতেই কিন্তু পঞ্চগড় জেলা পুলিশ তথা তেঁতুলিয়া স্কুলগামী যে বাস ডাকাতি যেটা কিনা ঘাটাইলে সম্পন্ন হয়েছে, রহস্য এটাই যে এখানে একটি লোকাল গ্যাং তাদের এই ডাকাতি কার্যক্রমের পরিচালনা বিভিন্নভাবে, এবং রূপন সে নিজেও কিন্তু ড্রাইভার। আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি এবং আমি আরো বলতে চাই যে টাঙ্গাইল জেলা পুলিশ উদ্ঘাটনে এবং আসামি গ্রেপ্তার, মালামাল উদ্ধারের ক্ষেত্রে আমরা যে একটি পেশাদার পুলিশ বাহিনী এবং আমাদের সদিচ্ছা আন্তরিকতার মাধ্যমে আমরা আইন শৃঙ্খলা
আগে থেকে জানা ছিল বা এই জাতীয় কোনো মেসেজ কি পাইছেন যে এটা পরিকল্পিত কিনা? কারণ ওইখান থেকে
এই আমাদের গ্যাংয়ের ওই দিন এরাও কিন্তু সরাসরি জড়িত ছিল। আমরা করেছি ছয়জন, আর পাঁচজন তো তেঁতুলিয়া থানাতে আটকা পড়ে গেছে। এই মামলাতে আমরা সোন অ্যারেস্ট করব, যেহেতু ওইখানে একটি ডাকাতি কার্যক্রম হয়েছে।
বললাম যে আমার এটা একটু দরকার। উনি।
আমাদের যে ইনফরমেশন ছিল সেই অনুযায়ী তারা পীরগঞ্জে অবস্থান করতেছে। হাইলাইট করলে তাহলে এটা কিন্তু আমাদেরটা ছোট করা হবে।